তুরস্কে আজকে আমাদের দ্বিতীয় দিন, অর্থাৎ ডে টু। আর আমার শাহজাদি রেডি নিচে যাওয়ার জন্য। আমরা এখন ব্রেকফাস্টে যাচ্ছি। আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আতিফার কোনো রকমই মন টিকে না ঘরে, কারণ এখানে ছোট্ট একটা ফ্ল্যাট দুই রুমের, তো সে বারবার শুধু নিচে যেতে চায়। নিচে যাওয়ার অবশ্য কারণ হচ্ছে ওখানে একটা পার্ক আছে খুব সুন্দর। তা আমরা নিচে যাচ্ছি, প্রথমে ব্রেকফাস্ট করব। আর এখানে টার্কিশ ব্রেকফাস্ট খুবই সুস্বাদু এবং সুন্দর মজার হয়, আপনারা হয়তো জানেন। আর যারা জানেন না তারা আজকে আমার এই ভিডিও থেকে দেখে এবং অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন। যদি কখনো turkey আসার প্ল্যান থাকে তাহলে অনেকটা আইডিয়া পেয়ে যাবেন। আর আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং, কারণ সকাল থেকে একদম রাত পর্যন্ত সব কিছু শেয়ার করব। আমরা কোথায় কোথায় যাচ্ছি, কি কি খাচ্ছি তুর্কিতে, তুর্কিতে কোথায় কি পাওয়া যায়। আজকের প্ল্যান হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা শপিংয়ে যাব। শপিং বলতে আবায়া আর হিজাব কিনতে যাব আমার জন্যে। তেমন স্পেশাল কোনো শপিং না, তারপরও টার্কির যে শপিং মল বা কোথায় কি পাওয়া যায় সব কিছুই আমি যতটুকু জানি বা জানছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখন যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, রাস্তাটা কিন্তু একদম নিচের দিকে যাচ্ছে, অর্থাৎ তুর্কিতে প্রায় সব জায়গাতেই উঁচা এবং নিচা রাস্তা দেখতে পাবেন। আর এটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগে। প্রত্যেকটা জায়গাতেই আপনি এরকম উঁচু নিচু রাস্তা পেয়ে যাবেন। আমরা এখন যেই দিকে যাচ্ছি এটা হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্ট থেকে নেমে জাস্ট এক মিনিট হাঁটতে হয়, কিংবা সর্বোচ্চ দুই মিনিট হাঁটতে হয়, খুব বেশি দূরে না। অ্যাপার্টমেন্টের নিচেই উপর থেকে দেখা যায়। আর এই জায়গাটা খুবই ফেমাস, মানুষ দূর দূরান্ত থেকে এখানে খেতে আসে। এই জায়গাটা যেমন গুলশান বনানীতে কিছু ফেমাস রেস্টুরেন্ট এরিয়া আছে, ঠিক এরকমই। আর এখানে একটা টার্কিশ মুভির শুটিং হচ্ছিল মেবি। আমি আর আতিফা এর মাঝখান থেকে চলে এসেছি, কারণ আমি সকালবেলা রোদে একদমই চোখে দেখতে পারি না সানগ্লাস ছাড়া। আর সানগ্লাসটা আনতে ভুলে গিয়েছিলাম। আমি ছোটোবেলায়ও আম্মুর সাথে যখন বের হতাম তখন রোদে গেলে কেন জানি আমি কোনোভাবেই চোখ খুলে তাকাতে পারতাম না। আর তখন আম্মু বলতো, তুমি কি জিন নাকি যে চোখে দেখতে পারো না রোদে আসলে? তো এটা খুব ফানি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আসলে আম্মুর কথা সবসময় মনে পড়ে। এখন আমরা যে রেস্টুরেন্টে খেতে এসেছি এটা আমাদের বাড়ির নিচেই আছে।
অর্থাৎ আমরা যেই অ্যাপার্টমেন্টে আছি, আর এখানে সব টার্কিশ ব্রেকফাস্ট অ্যাভেলেবেল। আপনাকে পছন্দ করে দিতে হবে, এখান থেকেও পছন্দ করতে পারেন কিংবা ওদের টেবিলে বসে স্ক্যান করে আপনার পছন্দ মতো সিলেক্ট করতে পারেন। তো আমরা ওখান থেকে অর্ডারটা দিয়ে এসেছিলাম, এখন আমাদের টেবিলে এসে বসলাম। আর এই যে ব্রেডগুলো দেখতে পাচ্ছেন, এই ব্রেডগুলো কিন্তু কমপ্লিমেন্টারি, অর্থাৎ ফ্রি, আনলিমিটেড, আপনার যত ইচ্ছা খেতে পারবেন। তার মধ্যে এই তিল দেওয়া এই ব্রেডটা আমার খুবই পছন্দের। এটা এখানে একটা স্পেশাল ব্রেকফাস্ট আছে, সেটা হচ্ছে মধুর সাথে, অর্থাৎ হানি দিয়ে ক্রিম চিজ দিয়ে দেয়, ওটা খেতে ভীষণ মজা। আমার তো এমনিই খেতে ভালো লাগে এই ব্রেডটা, আর সাথে যদি ওই হানি আর চিজের কম্বিনেশন হয় তাহলে তো কথাই নেই। আর আরও একটা ডেজার্ট আইটেম অর্ডার করেছিলাম, দেখতে পাচ্ছেন খুবই ফ্লাফি আর সফট। তো এটা হচ্ছে mainly maybe I'm not sure, এটা হয়তো বা চিজ, যে ক্রিম চিজটা আছে সেটাকে ওরা বেক করেছে, বেক করে উপরে একটু সিনামন পাউডার অর্থাৎ দারুচিনির যে পাউডার আছে সেটা দিয়েছে। খেতে ভালো, কিন্তু আমার কাছে দারুচিনির ফ্লেভারটা ভালো লাগে না, তাই তেমন একটা খাইনি। আরও দুটো ব্রেড অর্ডার করেছিলাম, যার ভেতরে চিকেন বিফ কিমা ছিল আর চিজ দেওয়া ছিল। এই ব্রেডগুলো ভীষণ মজার, একদম গরম গরম, কিছুটা তান্দুরি ব্রেডের মতো বা কাফতান ব্রেডের মতো। তো এটাও আসলে কমপ্লিমেন্টারি হিসেবে পেয়েছি, কারণ আমরা অমলেট অর্ডার করেছিলাম তার সঙ্গে। আর যেই চিজ আর হানির কথা বলছিলাম, এটা কি যে অসাধারণ খেতে, এক কথায় অমৃত বলা যেতে পারে। হানি, তার সাথে সুইট মানে ক্রিম সফট একটা চিজ আর ওই তিল দেওয়া ব্রেড, অসাধারণ কম্বিনেশন। আপনারা যদি কখনো turkey কেউ আসেন তাহলে এই ব্রেকফাস্টটা মাস্ট ট্রাই করবেন। আমার তো মনে হয় অনেক কিছু না অর্ডার করে শুধু এই চিজ আর হানি আর হচ্ছে ব্রেড তো ওরা কমপ্লিমেন্টারি দেয়, তাহলে কিন্তু নাস্তা হয়ে যাচ্ছে, আর কিছু লাগে না। আতিফার বাবা আরও দুটো ব্রেড অর্ডার করেছিল, তার মধ্যে এটার মধ্যে চিজ দেওয়া আছে, ভিতরে ফেটা চিজ হয়তো বা, খেতে ওরকমই লাগছে। তো এটাকেও আমি একটু হানি দিয়ে ভরিয়ে খাচ্ছি। আমার কাছে হানিটা খুবই ভালো লেগেছে, খুব লাইট, একদমই ঘন না, আর যে কোনো খাবারের সঙ্গে মানিয়ে যাচ্ছে। আরও একটা জিনিস এখানে সবচেয়ে বেশি অনেক রেস্টুরেন্টে কমপ্লিমেন্টারি দেয় এই টার্কিশ টি, আবার অনেকে হচ্ছে চার্জ করে, তো আমাদের এখানে চার্জেবল ছিল। সবাই হচ্ছে এভাবেই খায় উইদাউট সুগার, বাট আমরা তো বাঙালি, একটু চিনি দিয়ে খেতে ভালো লাগে। নর্মালি আমি চিনি তেমন একটা খাই না, বাট আজকে খাওয়ার ক্রেভিং হচ্ছিলো, তো আমি এটার সাথে চিনি মিশিয়ে নিয়েছি। আর ওইদিকে আতিফার বাবা যে হানিটা ছিল সেটা দিয়ে খেয়েছে। তখন আমার খুবই আফসোস লাগছিল যে আমি চিনি কেন দিলাম, হানি দিয়ে খেতে পারতাম, আগে কেন মনে পড়েনি। তো আসলে চিনি খাওয়া হচ্ছে পয়জনের সমান, অ্যাভয়েড করা উচিত এটা। আর আমি একা একা বসে বসে হাত দেখছিলাম, কারণ হাতে মেহেদি পরার একদমই টাইম পাইনি। আতিফার বাবা আর আতিফা নিচে পার্কে গেছে।
আমি যাইনি কারণ আমার এনার্জিটাকে একটু সেভ করেছি, কারণ অনেকটা হাঁটতে হবে, আবার রান্না বান্না করতে হবে, তো যতটুকু পারা যায় এনার্জি সেভ করে রাখাই ভালো। তা আমি এখন হচ্ছে রান্না করব, সেই প্রিপারেশান নিচ্ছি। আমি যে গ্রেটারটা কিনে নিয়ে এসেছিলাম সেটাতে একটু রসুন কুচি করে নিয়েছি। আমার আসলে জানা ছিল না যে এখানে ব্লেন্ডারও আছে। প্রথমে ভেবেছিলাম যে ব্লেন্ডার নেই, তাই রসুন বাটা আদা বাটা লাগবে, সেক্ষেত্রে কী করব, আমি রসুনটাকে গ্রেট করে নিয়েছিলাম। পরে দেখলাম যে না, ব্লেন্ডারও আছে। আর এই মাংসগুলো গতকাল আতিফার বাবা নিয়ে এসেছিলো। গতকালকে আমরা চিকেন খেয়েছি, তো আজকে বিফ রান্না করার প্ল্যান। তাই চিকেন বিফের টুকরাগুলো একটু বড় বড় ছিল, সেটাকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি। আর একে একে করে সব মশলা দিয়ে দিচ্ছি। আসলে রান্না কিন্তু কষিয়েও করা হয়, আবার হাতে মাখিয়েও করা যায়। আমার কাছে হাতে মাখিয়ে খেতে একটু বেশি ভালো লাগে। আর যেহেতু টাইম নেই কষানোর মতো, আমি এভাবে হাতে মাখিয়ে বসিয়ে দেব। আর এই দেশের মশলা কিন্তু খুবই সুস্বাদু। যদি টাইম হয় ইনশাল্লাহ কিছু মশলা কিনে নিয়ে যাব। আর এখানে যে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, এটার কিন্তু স্বাদ অন্যরকম। আর জিরা গুঁড়াকে ইংলিশে হয়তো কিউমিন বলে, কিন্তু টার্কিশ ভাষায় এটাকে কিমিয়ন বলে, আপনারা হয়তো দেখেছেন। তো একটু জিরা গুঁড়াও দিয়েছি। জিরা গুঁড়ার পাউডারটাও কিন্তু খুবই সুস্বাদু, একদম অরিজিনাল অথেন্টিক। তো এখন একটু তেল দিয়ে দিচ্ছি আর লবণ দিয়েছিলাম। আর এখানে কিছু গোটা মশলা, যে আস্ত মশলাগুলো, কারণ আমার কাছে গরম মশলা নেই, তো আমি আস্ত মশলাগুলোই দিয়েছি। আর একটু ইয়োগার্ট দিব, কারণ ইয়োগার্ট দিলে মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। যদিও এই দেশের মাংস খুবই সফট, খুবই সফট, আমাদের বাংলাদেশ বা ইন্ডিয়া পাকিস্তানের মাংসের মতো না, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। কারণ এই মাংসগুলো দিয়ে হচ্ছে ওরা স্টেক বানিয়ে খায়, তো এই মাংসের কোয়ালিটি বা অন্যরকম আসলে, আপনারা খেলে হয়তো বুঝতে পারবেন। তো আতিফার বাবা যেহেতু বাঙালি খাবার খেতে পছন্দ করে, তাই আমরা আসলে ডেইলি দুপুরের খাবারটা বাড়িতেই করছি। আর মাংসটা দেখে আসলে আমার কাছে মনে হচ্ছিলো যে এটার একটু কাবাব বানালে হয়তো ভালো লাগবে। তো আজকে যেহেতু মাংস খাচ্ছি, আজকে আর এই কাবাবটা খাবো না, কিন্তু আমি এটাকে একটু হচ্ছে মশলা মাখিয়ে ফ্রিজে রেখে নিব, রেখে দিব, অর্থাৎ ম্যারিনেট করে। তাহলে গতকালকে তো চিকেন খেয়েছি, আজকে হচ্ছে বিফ খাচ্ছি এবং আগামীকালকে চিকেন খাওয়ার প্ল্যান আছে ইনশাল্লাহ। তখন আমি এই কাবাবগুলোকে একটু তেলে হালকা করে ভেজে নিব, খেতে হয়তো ভালো লাগবে ভাতের সাথে। তো এটাকে আমি ভালো করে একটু মশলা মাখিয়ে ফ্রিজে রেখে দিব ম্যারিনেট করে। আর এখানে ডাস্টবিনটা দেখছেন, ডোরের সাথে খুব সুন্দর করে অ্যাটাচ করা আছে, ভালো লেগেছে এই জিনিসটা আমার কাছে। রান্নার পর যে জিনিসগুলো ছিল সেগুলোকে এক এক করে ফ্রিজে আবার আগের মতো করে রেখে দিচ্ছি। অনেকটা মাংস বেঁচে গেছে, যদি তৌফিক থাকে তাহলে খাবো, নাহলে এভাবেই থেকে যাবে। আর একটা টমেটো নিয়েছি, আমাদের রান্না বান্নাতে আবার টমেটো খুব বেশি লাগে। এদেশের টমেটোর কালারটাও ভীষণ সুন্দর। এক এক দেশের এক একটা জিনিস হয়তো স্পেশাল থাকে। তো turkey র মধ্যে মোটামুটি অনেকগুলো জিনিস অনেক স্পেশাল আছে, তার মধ্যে টমেটো, মাংসের স্বাদ, তারপর হচ্ছে আরও অনেক কিছু। তো আমি এখন মাংসের মধ্যে টমেটোটাকে দিয়ে কিছুক্ষণ রেখে চুলায় বসিয়ে দিয়েছি অলরেডি। চুলার জালটা শুধু ধরানো বাকি আছে। আর যেটা বলছিলাম যে turkey-র অনেক কিছুই সুন্দর, তার মধ্যে এই ডালটাও কিন্তু ভীষণ সুন্দর, বাংলাদেশ ইন্ডিয়ার ডালের মতো না, যেমন কালার সুন্দর তেমন হচ্ছে একদম মানে অন্যরকম গোল গোল দানা দানা, ভিতরে মনে হচ্ছে রসালো, কিন্তু এটা তো ডাল, মানে আমি আপনাদেরকে বোঝাতে পারছি না, খুবই সুন্দর ডাল, সেটাই হচ্ছে মেন কথা। তো এটাকে আমি হাতে মাখিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্যে, এরপরে বসিয়ে দিব চুলায়, কারণ এখানে তো আর প্রেশার কুকার নেই। প্রেশার কুকার আছে যেটা, সেটা আমি ঠিকঠাক করে ক্লোজ করতে পারছি না, কোনো একটা টেকনিক্যাল প্রবলেম আছে হয়তো। আমি এমনি পাতিলেই বসাবো ডালটা। আর মশলা মাখালে হাতে আসলে একটু কালার ধরে যায়। এদিকে আতিফা গোসল করে রেডি, ওকে খাইয়ে একটু ঘুম পাড়িয়ে রাখবো। আর দুবাই থেকে কিছু হ্যান্ড গ্লাভস, কিছু প্রয়োজনীয় জিনিস, ললিপপ, যেমন আতিফা কান্না করলেই হচ্ছে সীমা ওকে ললিপপ দিয়ে অভ্যস্ত করে রাখে। তো আমি অনেক মানা করেছি, বলে যে দেই না, তারপরে দিয়ে দিয়ে অভ্যস্ত করে নিচ্ছে। যদিও সুগার জিনিস কিন্তু আসলে বাচ্চাদের জন্য ভালো না। তো কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন যে আমার রান্নাবান্নাও হয়ে গেছে প্রায়। ডালটা একটু পরে বাগার দিয়ে দিব। আতিফার বাবা নিচে গিয়েছিল, তো সেখান থেকে হচ্ছে দুটো আইসক্রিম নিয়ে এসেছে আতিফার জন্যে। তো এটা এখন খাওয়া হবে না, ফ্রিজে রেখে দিচ্ছি, পরে হয়তো খাবে রাতে বা আমরাও খেয়ে নিতে পারবো। আর দুবাইতে তো রোদের জন্য বাইরে যেতে পারি না, এখানে সময় পেলেই হচ্ছে বাইরে চলে আসছি, কারণ আবহাওয়া খুবই সুন্দর। কাপড়গুলোতে যে বাতাসের ঘনত্বটা দেখে হয়তো বুঝতে পেরেছেন কত সুন্দর বাতাস বইছে। আর এখান থেকে ভিউটাও ভীষণ সুন্দর। খাওয়া দাওয়া, গোসল, নামাজ পড়া সব শেষ, এখন আমরা বের হয়ে যাচ্ছি। আজকে যাচ্ছি হচ্ছে turkey-র গ্র্যান্ড প্লাজা, একটা শপিং মল। এটা কিছুটা নিউ মার্কেটের মতো, একসাথে হচ্ছে সব কিছু পাওয়া যাবে, সেই উদ্দেশ্যেই যাচ্ছি। আর শপিং বলতে তেমন কিন্তু কোনো শপিং না, জাস্ট আমার আবায়া কিনতে হবে আর হিজাব। তো আবায়া মল এখানেও আছে, ওই ওইখানে যে আবায়াগুলো আছে সেগুলো আমার তেমন একটা পছন্দ হয়নি। আমি যেই টাইপের আবায়া পরি সেটা আসলে এই গ্র্যান্ড প্লাজাতেই আছে। আর এই জায়গাটা কিছুটা হচ্ছে নিউ মার্কেটের মতো, ইন্ডিয়ার নিউ মার্কেট, বাংলাদেশের নিউ মার্কেট তো একটু অন্যরকম, বাংলাদেশ বলা যাবে না, কিছুটা ওল্ড টাউনের মতো আছে বাংলাদেশের যে পুরান ঢাকা, ইন্ডিয়ার নিউ মার্কেট এরকম। তো এখানে আসলে খুব বার্গেনিং চলে, এটাকে এই জায়গাটাকে গ্র্যান্ড প্লাজা বলে, বারবার বলছি, যদি আপনারা কেউ আসেন তাহলে এখানে এসে দাম দর করে কিনতে পারেন, সব কিছুতেই হচ্ছে বার্গেনিং চলে। আর এখানে অনেক কিছু আছে, আমার আসলে এগুলোর কোনো কিছুর প্রতি ইন্টারেস্ট নেই, আমি শুধু বোরখা আর হিজাব খুঁজছিলাম। তো খুঁজতে খুঁজতে একটা হিজাবের দোকান পেয়ে গেছি, এখানে হচ্ছে টার্কিশ হিজাবগুলো সব আছে।
আর আমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি সবাই জানে যে আমি হিজাবগুলো আসলে টার্কিশ হিজাবগুলোই পরি। তো এখান থেকে হিজাব নিয়েছি। আর আমি যখন নেকাব দিয়ে হিজাব পরি, সেই হিজাবগুলো অনেক আপু জানতে চেয়েছে কোথা থেকে কিনেছি। ওগুলো আমি দুবাই গ্লোবাল ভিলেজ থেকে কিনেছিলাম। গ্লোবাল ভিলেজ এখন বন্ধ আছে, ইনশাল্লাহ কিছুদিন পর চালু হবে। আর এই যে দেখতে পাচ্ছেন একদম পুরো মনে হচ্ছে না নিউ মার্কেটে ঘুরে বেড়াচ্ছেন, কিছুটা এরকমই। তা আতিফার বাবা হচ্ছে এইসব জায়গায় ঘুরতে পছন্দ করে না, ওনার একটা কাজ আছে এই এরিয়ার পাশেই, সেই উদ্দেশ্যে এসেছিল। তো উনি সেই কাজ করতে গেছে আর আমাকে বললো যে তোমার কি লাগবে, বোরখা নাকি তুমি কিনে নিতে পারো। তা আতিফাকে আসলে আমরা রেখে এসেছি, কারণ অল্প কিছু সময়ের জন্য এসেছিলাম। তো রেখে এসে আসলে কি কিনবো আমি ওরকম কিছুই পাচ্ছিলাম না কেনার মতো, শুধু ছোট তাওলগুলো দেখছিলাম। বাট তার কাছে মনে হলো যে এই তাওলগুলো তো দুবাইতেও পাওয়া যায়। আসলে দুবাইতে পাওয়া যায় না এমন কোনো জিনিস নাই, মোটামুটি সবই পাওয়া যায়। আর যারা দুবাই থাকে তাদের কাছে সব কিছুই মানে খুব নর্মাল মনে হবে। তো ঘুরতে ঘুরতে অনেকগুলো আবায়ার দোকান ছিল, তার মধ্যে থেকে আমি একটা দোকান থেকে দুইটা আবায়া কিনেছি। আমার কাছে দুইটা আবায়াই ভালো লেগেছিল, খুব বেশি কেনা হয়নি। আর এক একটা আবায়া এই দেশের লিরাতে পড়েছে বারোশো লিরা করে। বারোশো লিরাকে আপনি বাংলাদেশি টাকায় তিন গুণ করেন, তো এখানে যদি বারোশো হয়, তিন বারং কত হয়, তাহলে এটা পেয়ে যাবেন আপনার অ্যামাউন্টটা। খুব বেশি দামি আমি কিনিনি, আমি নর্মাল দামের মধ্যেই কিনি। তো আমরা shopping টপিং করে চলে এসেছি। এখন একটা ভুট্টার দোকান পেয়েছিলাম, আর ভুট্টাটা মানে ফ্রাই করা বা এটাকে বারবিকিউ করা ভুট্টা বলা হয়। তো এই এটা খেতে আমাদের ভীষণ ভালো লাগে, আতিফার বাবা পছন্দ করে। আর কিছু চেস্টনাট নিয়েছি, চেস্টনাটটাও কিন্তু খেতে ভালো, এটাকে ওরা মানে আগুনে পুড়িয়ে রেখেছিল। এই যে মসজিদ দেখতে পাচ্ছেন, এটাও একটা ভীষণ সুন্দর মসজিদ। আর আমি যখন গ্র্যান্ড প্লাজায় ঢুকছিলাম তখন একটা মসজিদ দেখিয়েছি, সেই মসজিদটা কিন্তু সুলতান সুলেমানের হাতে বানানো, উনি নিজে বানিয়েছিলেন, সব থেকে বড় মসজিদ এটা। আর কথা বলতে বলতে আমরা বাড়ি চলে এসেছি। আতিফা আসলে ঘুমিয়েছিল এতক্ষণ, এসে আমি ওকে ওঠালাম। তো হচ্ছে আমাকে জোর করে এই দোলনাতে বসাবে ওর পাশে। আসলে এত ছোট দোলনায় আমি কি আর বসতে পারি, বাট ওকে খুশি করার জন্য হচ্ছে একটু বসে আমি চলে এসেছিলাম, কারণ আমার বসতে কষ্ট হচ্ছিল, খুবই নিচু আর ছোট বাচ্চাদের জন্যে। আর একটা জিনিস আমার খুব ভয় লাগছিল, দেখতে পাচ্ছেন দোলনাটা একা একা দুলছিল, আতিফাকে তো সীমা ধাক্কা দিচ্ছিল। তো <clears throat> এটা আমি আমার বোনকে পাঠিয়ে ওকে ভয় দেখানোর চেষ্টা করেছিলাম, বাট সে একটুও ভয় পায়নি। সে বলে কি, আরে বোকা, এটা বাতাসের কারণে দুলছে। তা আসলে কিন্তু বাতাসের জন্যই দুলছিল, বাট আমি ভাব ভেবেছিলাম যে সে ভয় পাবে। আর এই যে অ্যাপার্টমেন্টের এরিয়াটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভীষণ সুন্দর একটা জায়গা। এই পুরো ডেকোরেশন, এই পুরো ডিজাইন, মাঠ সব কিছু ওরা করেছে এই অ্যাপার্টমেন্টের মানুষের জন্যে। এখানে সব টার্কিশ ফ্যামিলিগুলো আছে। তা আমি আসলে এখন একটু উপরে যাচ্ছি।
নামাজ পড়বো, আর নামাজ পড়ে হচ্ছে আতিফার জন্য একটা জ্যাকেট নিয়ে আসবো, কারণ সন্ধ্যার দিকটায় একটু ঠান্ডা বাতাস বইছে। আর আমি আতিফাকে একটু বেশি যত্নে রাখি, সবাই বলে যে আমি একটু ওভার পজেসিভ আতিফার উপর, হয়তো তাই, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে গরমের দেশ থেকে এসেছে, হঠাৎ করে ঠান্ডাতে যদি ও অ্যাডজাস্ট না করে অসুস্থ হয়ে যায় তখন কিন্তু কষ্টটা আমারই হবে, এর থেকে ভালো সচেতন থাকা। তো এখন হচ্ছে আমি যে নিচে থেকে উপরে আমাদের ফ্ল্যাটের দিকে যাচ্ছি। ফ্ল্যাটের এরিয়াতে যে গাছগুলো দেখতে পান আপনারা বারবার আসা যাওয়ার সময়, এই গাছগুলোতে কিন্তু অন্য সময় ভীষণ সুন্দর ফ্লাওয়ার থাকে আর খুব সুন্দর সুঘ্রাণ থাকে, কারণ <clears throat> এগুলো হচ্ছে ওইভাবেই ডেকোরেট করে বানিয়েছে ওরা, রিয়েল প্ল্যান্টস। তো আমার কাছে আসলে আমরা গত বছর এসেছিলাম জুন জুলাই, তখন ওই ফ্লাওয়ারগুলো ছিল আর এই রাস্তা দিয়ে আসা যাওয়ার সময় ভীষণ ভালো লাগতো। আতিফাকে জ্যাকেট পরিয়ে দিয়েছি, ও হচ্ছে খুবই খেলছিল। এখানে কিছু তার্কিশ বাচ্চা ছিল, ওদের সঙ্গে নাকি এতক্ষণ খুব ভালো খেলেছে হুসনা সীমা বলল। তো এখন আতিফাকে খেলে টেলে আমরা একটা রেস্টুরেন্টে খেতে যাচ্ছি। এটা হচ্ছে ঠিক এই এরিয়াতেই আছে, আমরা দূরে কোথাও যাব না আজকে। আজকে প্ল্যান ছিল যে বাড়িতে থেকে রেস্ট করব, তার মধ্যে আমি একবার আবায়া কিনতে গিয়েছিলাম আর হিজাব। তো এখন যে হিজাবটা পরেছি এটা আমি আসলে ওই যে ওই গ্র্যান্ড প্লাজা থেকেই কিনে নিয়ে এসেছিলাম, দুইশো লিরা নিয়েছে। দুইশো লিরা যদি এখানে দুইশো লিরা হয় তাহলে এটাকে তিন গুণ করলে বাংলাদেশের টাকায় আপনারা পেয়ে যাবেন। আর এখন যে রেস্টুরেন্টে এসেছি এটা হচ্ছে একটা লেবানিজ রেস্টুরেন্ট, আর লেবানিজের সব খাবারগুলোই হচ্ছে খুব সুস্বাদু। যারা লেবানিজের খাবার খেতে পছন্দ করে তো তারা ভীষণ পছন্দ করবে। আসলে দুবাইতেও পাওয়া যায়, তো এখানে অথেন্টিক ফ্লেভারগুলো পাওয়া যাবে। আর রেস্টুরেন্টটা মোটামুটি ভালো, বড়, আর অনেকগুলো ওয়েটার আছে, আপনাকে ওয়েট করতে হবে না। তা আমরা আসলে দুটো খাবার অর্ডার করেছিলাম, তার মধ্যে আতিফার জন্য কিছু ফ্রেঞ্চ ফ্রাইস আর হচ্ছে একটা চাপলি কাবাবের মতো, কিন্তু এটার ভিতরে আবার কিছু দেওয়া আছে হয়তো, খুব মজার ছিল। আর এর সাথে একটা জিনিস অর্ডার করেছি, সেটা হচ্ছে গমের বিরিয়ানি। গমের বিরিয়ানির পাশাপাশি ওরা কিছু ব্রেড দিয়েছে, ব্রেডগুলো আসলে কমপ্লিমেন্টারি, প্রত্যেকটা রেস্টুরেন্টে কিছু না কিছু জিনিস ওরা ফ্রি দেয়। তো এটা আসলে খুব ভালো একটা দিক, যেমনটা আমাদের বাংলাদেশে কিন্তু এরকম ফ্রি জিনিস পাওয়া যায় না। এই গমের বিরিয়ানিটা আমার খুবই ভালো লাগে খেতে। এইটা প্রায় আপনি আপনারা যে কোনো লোকাল রেস্টুরেন্টে পেয়ে যাবেন turkey-তে। তো আমাদের কাছে এখানে অপশন ছিল যে ওই খাবারটার সাথে ফ্রি দিচ্ছিল, কমপ্লিমেন্টারি একটা কম্বো ছিল, তো আমি এটাই চুজ করেছি, আমার কাছে খেতে ভালো লাগছিল। তো সব মিলিয়ে খেয়ে আমরা এখন বাড়ি চলে এসেছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। আপনাদের মতামত জানাবেন কমেন্ট করে। আল্লাহ হাফেজ।